এই মুহূর্তে নন্দীগ্রাম জ্বলছে, কিন্তু এর পেছনে কারণটা কি, রহস্যটা কি? যে ভদ্রমহিলা খুন হয়েছেন, কেন খুন হয়েছেন? এবং সেই ভদ্রমহিলার ছেলে, যার বউ দীর্ঘদিন আগে তাকে ছেড়ে চলে যায়, সেই ছেলেটিকে হঠাৎ করে এই খুন হওয়ার পরে কেন গায়েব করে দিয়েছে শুভেন্দু অধিকারী? বিস্তারিত শুনবো। সেই ফ্যামিলিরই একজন সদস্য বা রিলেটিভ, তিনি ফোন করে আমাকে জানিয়েছেন সত্যটা। কারণ সমস্ত রকম গদি মিডিয়া খবরটাকে অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করছে, তৃণমূল বিজেপি। কিন্তু যে বিজেপি কর্মী বলে পরিচিত যে বয়স্ক মহিলা খুন হয়েছেন, তিনি এবং তার ছেলে দুজনেই বিজেপি করতেন, কিন্তু তারা সুদের কারবার করতেন এবং সেই সুদের টাকা নিয়েছিল বিজেপিরই এক নেতা। সেই টাকা দিচ্ছিল না বলে তাদের সাথে ঝামেলা চলছিল এবং গতকাল সেই নিয়ে ঝামেলা চলে এবং সেই ঝামেলা চলাকালীন সেই বিজেপি নেতা মাথায় আঘাত করে মহিলার, তাতে মারা যান। কিন্তু তারপরে সকাল সাতটা আটটা পর্যন্ত সেখানে সাধারণ সেখানে স্বাভাবিক জীবনযাপন চলে, দোকানপাট বাজার সব কিছু খোলা থাকে। কিন্তু সাতটার পরেই শুভেন্দু অধিকারী এই ঘটনাকে তৃণমূল ঘটিয়েছে এই একটা জিগির তুলে পুরো এলাকায় সন্ত্রাস শুরু করে। বাজারে আগুন ধরানো, তৃণমূল নেতাকর্মীদের মারা, তাদের ঘরবাড়ি জ্বালানো, দোকানপাট জ্বালানো এবং এলাকার বেছে বেছে প্রায় পঁচিশ জনের নাম পুলিশের কাছে দিয়ে দেয় যে তারা নাকি এই ঘটনার সঙ্গে যুক্ত। কিন্তু একটা পারিবারিক বা আর্থিক লেনদেনে বিজেপি নেতার সাথে ঝামেলা, বিজেপি নেতারা তাকে খুন করেছে, কিন্তু চাপিয়ে দেওয়া হলো তৃণমূলের ঘাড়ে। অর্থাৎ তিলকে তাল বানিয়ে পরিবেশন করে শুভেন্দু অধিকারী যে ঘটনা ঘটাচ্ছে, সেই ঘটনায় এই মুহূর্তে একমাত্র সাক্ষী সেই মৃত বৃদ্ধার ছেলে, যাকে শুভেন্দু অধিকারী এই মুহূর্তে নিজের কবজায় রেখেছে এবং আশঙ্কা করছেন পরিবারের লোকজন যে তাকেও হত্যা করে দেবে এই ঘটনাকে রাজনীতির মোড়কে অন্য চিত্র তৈরি করার জন্য। শুনুন তাদের পরিবারের একজন সদস্য কি বলেছেন আমাকে ফোন করে, শুনুন এবং চিন্তাভাবনা করুন। এবং নন্দীগ্রামের যে সমস্ত আশপাশে পরিবারগুলো রয়েছে তাদেরকে অনুরোধ করব, আপনারাও আমার number nine double three one double three one triple three এই নাম্বারে ফোন করে সত্য ঘটনা আপনারা জানান। আপনাদের নাম প্রকাশ না করেই সত্যি ঘটনাটা সমাজের সামনে তুলে ধরব। দেখুন ভিডিও ব্যাপক শেয়ার করুন, মুখোশ খুলে দিন শুভেন্দু অধিকারী তথা বিজেপির এই নোংরা হিংস্র সাম্প্রদায়িক রাজনীতি এবং নন্দীগ্রামকে অশান্ত করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা। কারণ বিজেপি সারা দেশসহ বাংলাতে কিন্তু ধরাশায়ী হয়ে গেছে, সেটা বুঝতে পেরে নিজের এলাকা ক্ষমতা ধরে রাখার জন্য এই ঘৃণ্য চক্রান্ত শুরু করেছে শুভেন্দু অধিকারী। প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, মুখোশ খুলে দিন। আর আমার চ্যানেল বং নিউজ লাইভ অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এবার অরিজিনাল ঘটনা হচ্ছে, যিনি মহিলাটা মারা গেছেন ওনারা সুদ ব্যবসায়ী, ওনার মা ছেলে, কেমন? হ্যালো,
হুম।
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনার মা ছেলে, ওই সুদের টাকা বিজেপিরই একজন কর্মকর্তা, আরেক মোটামুটি পদাধিকারী বা কার্যকর্তা আছে, তাকে টাকা ধার দিয়েছিল। সেই টাকাটা এরা মা ছেলে চায়। দীর্ঘদিন ধরে ও টাকা দিতে চায়নি, সে প্রভাব দেখিয়ে বিজেপির দেখিয়ে, এরাও বিজেপি করতো, কিন্তু এরা এমনি সেভাবে সক্রিয় কর্মী না, কিন্তু যাকে ধার দিয়েছিল সে হচ্ছে বিজেপির সক্রিয় একজন। এবার ওই ছেলেটার সঙ্গে ওদের একটা গন্ডগোল হয়, দুজনে টাকা দেয়নি বলে সুদের টাকা। গতকাল রাত্রে বিজেপির একটা ফিস্ট ছিল রাত্রে ওদের, তো ওই ছেলেটাকে ওই ফিস্টে খাওয়ার জন্য ডেকেছে। ওই ছেলেটা যায়নি, ছেলেটাকে বাড়ি থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে মেরেছে, মেরে ধরে ওকে আটকে রেখে ওকে বলছে তোকে সুদের টাকা দিতে পারবে না, তোকে এই আসল টাকাটাই নিতে হবে। দীর্ঘক্ষণ ওখানে যখন আটকে রেখেছে, মেরেছে পেরেছে, ওর মা যখন দেখছে যে বাড়িতে আসছে না, ওর মা ওইখানে গেছে। ওর মা যখন গিয়ে দেখেছে যে তার ছেলেকে মেরেছে মেরেছে আটকে রাখছে, ওর মায়ের সঙ্গে তর্কাতর্কি হয়। তখন ওই যে যে সুদ মোটামুটি দিয়েছিল, ও লাঠি নিয়ে মেরেছে ওর মাকে, ওর মার মাথায় যা লেগেছে, ওই আচমকা কিভাবে মারা গেছে রাত্রে, এটা তো আকস্মিক, মানে আচমকা একটা দুর্ঘটনা যেটা বলতে পারেন। এটা সকাল পর্যন্ত কোনো কিচ্ছু নেই, সকাল সাতটা পর্যন্ত কেউ জানে না। মানে ওই
তৃণমূলের লোক দেখতে পেলে কখন? সকালে পরে।
সকাল, হ্যাঁ সকাল ছটা সাতটা পর্যন্ত যেখানে ওই দোকানগুলো পড়েছে, সমস্ত দোকানদাররাও দোকান খুলেছে, সমস্ত ওখানে মাছের আড়ত হয়, লোকেরা মাছের আড়ত মাছ নিয়ে গিয়ে আড়তে বিক্রিও করেছে। সকাল সাতটার পরে হঠাৎ করে হয়ে গেল, রাত্রে ওরা মেরেছে, এ করেছে। টিএমসি যারা করতো তাদেরকে মারধর শুরু, তাদের দোকান ফোকান ভাঙা শুরু, ঘর ফর পোড়ানো শুরু। বাস, এইটাই হচ্ছে মূল অরিজিনাল ঘটনা। এর সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। এবং বর্তমানে যে পঁচিশ জনের নাম লিস্ট দিয়েছে, পুরো নন্দীগ্রামের মোটামুটি এক নম্বর ব্লকের যত নেতৃত্ব আছে টিএমসির সবার নাম দিয়েছে। আমাদের অঞ্চল থেকে তিনজন, পাশের অঞ্চল থেকে আরো চারজন, এইরকম করে অর্থাৎ গোটা নন্দীগ্রামকে সে মোটামুটি হাতের মুঠোয় রাখতে চায়, এদেরকে তুলে দিয়ে খোলা মাঠে খেলতে চায়, এটা হচ্ছে তার পরিকল্পনা। মানে এর বিন্দু এবার সব থেকে যে এখন আমাদের সব থেকে বড় প্রুফ হচ্ছে ওই ছেলেটা, যে ছেলেটা বর্তমানে বেঁচে আছে। উম ওই ছেলেটাকে না বাঁচাতে পারলে ও শুভেন্দু মেরে দেবে, কারণ প্রমাণ লোপাটের জন্য ও শুভেন্দু মেরে দেবে। যেমন ভাবে এর আগে বিধানসভার পরে দেবব্রত মাইতিকে মানে বেঁচে গেছে, জেনারেল বেডে নিয়ে আসার পরে ওকে মেরে দিয়েছে, তেমন একেও মেরে দিবে প্রমাণ লোপাটের জন্য। আর এ বেঁচে থাকলে ওদের মুখোশ উন্মোচন হয়ে যাবে।
তো ওকে মারার আগে ওর কাছ থেকে একটা ভিডিও বার্তা নিয়ে নাও।
ও ভিডিও বার্তাটা এখন তো ওদের কবজায় আছে, এখান থেকে রেফার করে তো কলকাতায় নিয়ে গেছে। ওখানে ও শুভেন্দু নিজের আন্ডারে নিয়ে গিয়ে কলকাতায় রেফার করেছে, বা কলকাতা প্রাইভেট হসপিটাল নিজের আয়ত্তের মধ্যে রেখেছে না পিজিতে আছে, এটা আমি সঠিক এখনো পর্যন্ত জানি না।
এখান থেকে নন্দীগ্রাম হসপিটাল থেকে রেফার করে নিয়ে চলে গেছে। এবার ওকে যত কারণ বাঁচালে তো অরিজিনালটা জেনে যাবে, ওকে একদম হান্ড্রেড পার্সেন্ট বাঁচাবে না।